এইবার আমি বলি আপনাকে, আপনাদের সুবিধার্থে বা আপনারা যাতে অ্যাফোর্ড করতে পারেন এরকম একটা গাড়ি উইথ লিথিয়াম ব্যাটারি, সেই জন্য এই গাড়ি অনেক জায়গায় পাবেন এক লাখ আশি, পঁচাশি, এক লাখ সত্তর, পঁচাত্তর বা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট।
হুম হুম
আমি একদম মিনিমাম টু মিনিমাম বললাম, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র ফেব্রুয়ারি আর মার্চ আগে করতে পারবেন ইজিলি।
একদম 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 একদম
তো এর যে কোয়ালিটি ইউজ করছে জিন্দালের উপরে, জেজার উপরে কোনো কোয়ালিটি মার্কেটে আমি মনে করি না যে এই কোয়ালিটি মার্কেটে কোনো কোম্পানি দিতে পারবে, আর দিলেও তার কস্টিং কস্টিং অনেকটা বেশি হবে।
আচ্ছা, একদম তাই।
তো যেটা শুধুমাত্র কোয়ালিটির জন্যই কাস্টমারের কাছে বা সবার মনের মধ্যে আছে।
আচ্ছা,
আর প্রতিটা রিম দেখতে পাচ্ছেন আপনি, এই রিম গুলো প্রতিটা রিমই কিন্তু অ্যালয় রিম। এবার আপনি মার্কেট ঘুরে নিন, আপনি যে কোনো ডিলারের কাছে চলে যান, তাহলে আপনি প্রাইসের ডিফারেন্সটা বুঝতে পারবেন।
একদম একদম আর কিছু বলার থাকছে না, এবং এবং আমারও আর কোথাও বলার জায়গা দাদা রাখলো না। তো অবশ্যই তোমরা কোনো জন অবশ্যই যারা কিনবে ভাবছে দু হাজার পঁচিশ সালে বিজনেস স্টার্ট করবে, যেটা হচ্ছে তাই না, তো হ্যাঁ
রাইট রাইট এটা পুরো শুধু তাই না, এতে যে সেন্সারটা আছে, এই সেন্সারের মধ্যে আপনার যদি মনে হয় যে আমি চাবি ছাড়া আমি গাড়িটাকে চালু করতে চাই, এটাকে ডাবল পুশ করবেন, আপনার গাড়ি চালু হয়ে গেল। কিন্তু আপনার গাড়ি যখনই চালু হয়ে যাচ্ছে, আপনি কিন্তু এটাকে না অন করেও আপনি কিন্তু গাড়িটাকে চালাতে পারছেন।
একদম, মানে চাবি ছাড়াও।
এক্স্যাক্টলি।
একদম,
এবার আপনি আরেকটা জিনিস, এটাকে যদি আপনি লক করে দেন, যদি কোনো সময় কেউ আপনার গাড়িটাকে নিয়ে কোনো রকম কোনো প্রবলেম, ওয়ান উইক বা টু উইকের মধ্যে কিন্তু আমাদের এই স্লটটা হয়তো হয়তো শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ
তো সেই জন্য আপনি যদি তাড়াহুড়ো মানে আপনার যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ফোন করুন।
একদম তাই, একদম একদম একদম। তো চলে আসো, কোথায় কোথায় আসতে হবে আর একবার বন্ধুদেরকে বলে।
আসতে হবে হাওড়া বাগনান। বাগনান আসতে গেলে আপনি যে কোনো জায়গা থেকে বারাস।
তো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? বাগনানের বন্ধুগুলো সব সবাই কি ভালো আছো? হ্যাঁ আমি জানি তোমরা ভালো আছো। তবে আজকের টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো, কি দেখেছো? হ্যাঁ, আজকে নাকি জিজা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তবে লিথিয়াম দিয়ে। বাজারে আমরা এখন অনেক গাড়ি দেখতে পাচ্ছি যেখানে লিথিয়াম দিয়ে কিন্তু আমরা দেখেছি, কিন্তু আজকে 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 বিশেষ করে আমরা দেখছি কোথায়, যেটা হচ্ছে হায়াত অটো ইভিতে। কি দেখবো, দেখে নেবো অসীমদাকে। অসীমদা কেমন আছে বলো? দু হাজার চব্বিশে আবার দু হাজার পঁচিশে, তাই তো?
দাদা খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একদম বিন্দাস। তারপরে বলো।
এই চলছে তোমাদের আশীর্বাদে।
আচ্ছা, আমি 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 তোমার কি আছে না আছে আমার দেখা দরকার নেই, তোমার কি আছে না আছে আমার কোনো দরকার নেই।
একদম
আমরা আজকে দেখবো এবং বন্ধুরাও দেখেছে টাইটেল এবং থাম্বনেল, যেখানে দেখেছে জিজা গাড়ি লিথিয়াম দিয়ে।
একদম।
এই প্রথম BanglarMSpaul ইউটিউব চ্যানেলে, তারপরেও তোমার হাত ধরে হায়াত অটো ইভি দিয়ে আজকে কি থাকছে সমস্তটা ডিটেলস তুমি বলো।
আজকে বিশ্বাস করবেন না, একদম ধামাকা অফার থাকছে।
আচ্ছা
আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে নয়, পুরো ইন্ডিয়ার বুকে যদি কোনো ব্র্যান্ড, মানে একটা ই রিক্সা ব্র্যান্ড যেটাতে কমফর্ট কাস্টমার মানে যারা ড্রাইভার বা যারা চালক মানে প্যাসেঞ্জার, তারা সবাই যে গাড়িতে বসলে এক কথায় বলে যে এর থেকে বেশি কমফর্ট আর কোনো গাড়িতে নেই, সেটা হচ্ছে জেজা, জিন্দালের জেজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
মানে জেজার উপরে কোনো গাড়িকে আমি মনে করি না সেগুলো ই রিক্সা বলে।
আচ্ছা
তো জেজার কোয়ালিটি প্রতিটা জায়গায় এমন ভাবে মেনটেন করেছে যেখানে কাস্টমার একটা জায়গাতেও কিছু খুঁত দেখাতে পারবে না।
আচ্ছা
আর এর লংজিভিটি দশ বছরেও মনে হয় না এই গাড়ির চেসিস কোনোদিন ভাঙবে।
আচ্ছা আচ্ছা
তো আমি চাই যে একটা কাস্টমার যখন গাড়িটা নিচ্ছে, সে battery টা হয়তো দেড় বছর পর চেঞ্জ করতে হচ্ছে, আমি চাইছি যে এই গাড়িকেই আমরা লিথিয়াম battery দিয়ে, যেখানে তিন বছর লিথিয়াম battery তে ওয়ারেন্টি থাকছে, আর battery টা পাঁচ বছর থেকে ছ বছর পর্যন্ত কাস্টমার একদম বিন্দাস ভাবে চালাতে পারবে।
আচ্ছা। আচ্ছা, একদম।
আর শুধু তাই না, আমরা কোনো লোকাল ব্র্যান্ড দিচ্ছি না, আমরা লিভগার্ডের মতো একটা ব্র্যান্ডেড জিনিস আমরা কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি একদম অ্যাফোর্ডেবল রেটে।
আচ্ছা,
কেন? কেন আমাদের টার্গেট সবসময় থাকে যে এটা এই ই rickshaw অ্যাকচুয়ালি আমাদের লোয়ার মিডল ক্লাস বা মিডল ক্লাস যারা আছেন তারাই এই জিনিসগুলো ইউজ করে নিজেদের উপার্জনের একটা রাস্তা খুঁজে পেয়েছে।
একদম তাই, একদম একদম তাই।
তো আমার আমার ইচ্ছা, আমার যেটা আমরা চেষ্টা করছি কাস্টমারদেরকে একদম সস্তায় একদম অ্যাফোর্ডেবল রেটে বেস্ট জিনিসটা, এমন না যে আমরা কোয়ালিটিতে বা কোনো জিনিস আমরা চেঞ্জ করে দিচ্ছি বা অন্য কারোর কাছে এই জিনিসটা পাচ্ছে আমার কাছে পাচ্ছে না, এরকম কিছু না।
আচ্ছা আচ্ছা
কোম্পানি যেটা দিচ্ছে সেই জিনিসটাই আমি মানুষের হাতে তুলে দেবো একদম সস্তায়। আর রেটটা কি হবে সেটা আমি পুরো জিনিসটার পরে একদম বলবো।
আচ্ছা, একদম একদম থাকতে হবে বন্ধুরা, থাকতে হবে। এবং দাদার চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে আছে, দেখে নিতে পারো। আরো বেশি আপডেট পেতে হলে কিন্তু দাদার চ্যানেলটাকে তোমাদেরকে ফলো করতেই হবে।
অবশ্যই
একদম। তো তারপর কি করতে হবে? লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তবে আজকে যারা ভাবছিলে দু হাজার পঁচিশ সালে নতুন কি নতুন বিজনেস স্টার্ট করবে, কি নিয়ে? ই rickshaw নিয়ে। তবে কি থাকছে, যেটা দাদা বললো যে ইন্ডিয়ার বুকে যদি কোনো একটি ব্র্যান্ড থাকে সেটা কি?
অবশ্যই জিন্দালের জেজা, এর ওপরে কোনো গাড়ি নেই।
একদম। তো চলো কি থাকছে, কি থাকছে, কি থাকছে, চলো আমরা আবার ডিটেলসে জানি।
প্রথম থেকে বলি, আপনি দেখতে পাচ্ছেন এখানে কালার ভ্যারিয়েন্ট গুলো আপনাদের সামনেই আছে।
একদম একদম।
সামনে একটা সিলভার কালারের আছে, সিলভারের মধ্যে আপনার এটা আপনার সব থেকে টপ মডেল যেটা স্টিল ফ্রেমিং এ থাকছে, পেছন দিক ফ্লেক্সি থাকছে।
আচ্ছা, হুম,
আপনার যতগুলো কালার ভ্যারিয়েন্ট আছে সেগুলো সবই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সি গ্রিন কালার থাকছে, এখানে আপনার রেড, চেরি রেড যেটাকে বলে চেরি রেড থাকছে, এখানে আপনার গোল্ডেন থাকছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
তো কাস্টমারের প্রতিটা জিনিসই আমরা চেষ্টা করি যে বিভিন্ন কালার ভ্যারিয়েন্টে আনার জন্য, যাতে কাস্টমাররা তার নিজের চয়েসটা নিজেরাই করতে পারে।
একদম তাই,
এবার গাড়িতে কোয়ালিটি, আমি আপনার কোয়ালিটি যদি দেখতে হয়, একটা ই রিক্সার কোয়ালিটি যদি দেখতে হয়, তাহলে আপনি যে জায়গায় টার্গেট করুন।
একদম।
যে এমন একটা জিনিস, এমন একটা ব্র্যান্ড যেখানে আপনার প্রতিটা জিনিস, আমি আপনাকে একটা ছোট্ট জিনিস উদাহরণ দিচ্ছি, যেখানে কোম্পানির এই জিনিসগুলো ছোট ছোট জিনিস দেখুন, যেমন এই যে রুফ ম্যাটটা আছে বা পাদানি যেটাকে বলছি আমরা, এখানে কিন্তু অন্যান্য ব্র্যান্ড কি করে, এখানে একটা নর্মাল একটা একটা রাবারের একটা ম্যাট দিয়ে দেয়, কিন্তু এখানে জেজা কি করেছে, এখানে আপনার এইগুলো হচ্ছে রাবার, রাবারের, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, যাতে কোনো সময় কোনো রাস্টিং না আসে, সেই জন্য কিন্তু সাইডেও কিন্তু অ্যালুমিনিয়াম এখানে ফয়েলিং করা আছে।
হুম, পাদানি রাবারের একটা, একদম একদম
প্লাস চেসিসে এই যে গলা, এই যে গলাটা, এই যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারে কিন্তু ডুয়েল প্রোটেকশন থাকছে।
একদম তাই,
এখান থেকে একটা বার উঠেছে, এখান থেকে একটা বার উঠেছে, দিয়ে আপনি গলা দেখবেন, এখানে গলাতে কিন্তু রিভেটিং করা আছে। এই যে এখানে আপনার এই যে গলাটার সাথে আপনার পাইপটা আছে, এই পাইপটা কিন্তু পুরো রিভেটিং করা আছে এখানে একটা প্লেট দিয়ে।
একদম।
তো গলা থেকে শুরু করে এর প্রতিটা জিনিস, প্রতিটা কনসোল যেগুলো ইউজ হচ্ছে, যেমন হচ্ছে আপনার এখানে টি সেট বলুন বা এখানে যেমন মিটার বলুন, প্রতিটা জিনিস কিন্তু একদম কোয়ালিটি জিনিস এখানে ইউজ হচ্ছে।
একদম।
প্লাস এই যে এই যে সিটটা আছে, এই সিটটা হচ্ছে কুশন সিট, আপনি দেখলে বুঝতে পারবেন এটা লেদার ফিনিশিং এর মধ্যে আছে, লেদার ফিনিশিং এর মধ্যে আছে, আর কুশন সিট আছে।
একদম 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 একদম
সামনেটা পুরো খালি থাকছে, ড্রাইভার কাস্টমার বা যে ড্রাইভার আছে কোনো মাল স্টোর করার জন্য এটা দেওয়া আছে।
একদম
এরপরে সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে স্টিলটা ইউজ হচ্ছে, এটা জিন্দালের জেজা স্টিল ইউজ হচ্ছে। এই স্টিলটার মধ্যে পেছন দিকটা আপনি দেখতে পাবেন, পেছন দিক হচ্ছে ফ্লেক্সি থাকছে। আমি আপনাকে এই রেড কালারের গাড়িটার পেছন দিকটা আমি দেখাচ্ছি।
একদম তাই।
এই গাড়িটাতে এই পেছন দিকটা পুরো ফ্লেক্সি থাকছে, এটা খুলে দিলে পুরোটাই ফ্লেক্সি হয়ে যাবে।
হুম
এটা আমাদের স্টিকারিং করা আছে বলে আপনি খুলতে পারছি না, যাই হোক আমি এটা কেটে দিলে বোঝাতে পারবো আপনাকে। তো দেখতে পাচ্ছেন এটা ফ্লেক্সি। আচ্ছা, এই ফ্লেক্সির মধ্যে মৃণাল দা, মার্কেটে অনেক কোম্পানি ফ্লেক্সি দিচ্ছে, শুধুমাত্র এখান থেকে একটা স্টপার বা হাইড্রোলিক দিয়ে দিচ্ছে, কিন্তু যে যার যে কোয়ালিটি, এই যে এটা আছে, এটা সব ষোলো গেজের শিট আছে, বার আছে, এগুলোতে এতটাই মজবুত আছে, এটা মজবুতি তো আছে।
একদম একদম তাই।
আমি আপনাকে আগে এই চেনটা দেখাবো।
একদম
এই চেনটা পিওরলি স্টিলের চেন আছে আর খুবই মোটা চেন আছে, যার জন্য এতে আমি যদি দুশো কেজি মালও নিয়ে নিই, আমার পার্সোনালি আমার ওয়েট হচ্ছে এইটি ফাইভ কেজি, আমি এর উপরে কতটা প্রেশার নিয়ে উঠবো আপনার সামনে আমি দেখাচ্ছি।
একদম। হুম আচ্ছা, একদম
এই দেখুন, মানে এর উপরে যদি আপনি ইজিলি এখানে ওঠেন, আরামসে আপনি তিনজনকে ক্যারি এখান থেকে করতে পারবেন ইজিলি।
তিনজন, একদম একদম একদম।
তো এর যে কোয়ালিটি ইউজ করছে জিন্দালের উপরে, জেজার উপরে কোনো কোয়ালিটি মার্কেটে আমি মনে করি না যে এই কোয়ালিটি মার্কেটে কোনো কোম্পানি দিতে পারবে, আর দিলেও তার কস্টিং কস্টিং অনেকটা বেশি হবে।
আচ্ছা, একদম তাই।
তো যেটা শুধুমাত্র কোয়ালিটির জন্যই কাস্টমারের কাছে বা সবার মনের মধ্যে আছে।
আচ্ছা
আর প্রতিটা রিম দেখতে পাচ্ছেন আপনি, এই রিম গুলো প্রতিটা রিমই কিন্তু অ্যালয় রিম আছে আর র্যালকো টায়ার আছে, যেখানে এক বছরের ওয়ারেন্টি থাকছে টায়ারের উপরে।
আচ্ছা।
এই রিম গুলো সবই হেভি রিম আছে, টু পয়েন্ট ফোর কেজি করে এক একটা রিম আছে।
আচ্ছা,
আর এখানে অনেক কাস্টমার মোবাইলে চার্জ থাকে না, চার্জিং এর জন্য চার্জিং মোবাইল হোল্ডার থাকছে, তার সঙ্গে চার্জিং করার জন্য এখানে অপশন থাকছে।
ব্যাক ক্যামেরা থাকছে।
এখানে ব্যাক ক্যামেরা থাকছে সবথেকে বড় জিনিস, এখানে কেবিন লাইট থাকছে, এখানে মিউজিক সিস্টেম থাকছে।
আচ্ছা, একদম
তো একটা গাড়িতে
একটা মিউজিক সিস্টেম তাও ডবল থাকছে।
এক্স্যাক্টলি বোথ সাইড কিন্তু আছে। এখানে উফারটা আপনি দেখতে পাবেন, এই যে উফার গুলো আছে বোথ সাইডে উফার আছে, যার জন্য এখানে যদি কোনো প্যাসেঞ্জার বসে তারাও যাতে এই ফিলটা, গানের ফিলটা নিতে পারে, সেই জিনিসটা কিন্তু এখানে কোম্পানি কিন্তু সেই জিনিসটা দেখেছে
একদম একদম। আমরা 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 এই এই জিনিসটা বিশেষ করে অন্য কোনো গাড়িতে কিন্তু আমরা দেখতে পারি না এই সাউন্ড সিস্টেম। এই সাউন্ড সিস্টেম কেবলমাত্র কিন্তু জিজা কোম্পানিতেই আমরা কিন্তু দেখে থাকি, যেটা হচ্ছে সুপার মডেলে।
একদম।
একদম। তো তারপরেও তো থাকছে যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। আজকের দিনে দাঁড়িয়ে যে যেটা চার চাকাতে আমরা দেখতে পাই, সেখানে কিন্তু আজকের দিনে তোমরা দেখেছি জিজাতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপরে অসীম দা যেটা তুমি বল,
মেয়েরা আরেকটা জিনিস, হয়তো কাস্টমাররা চাইছে যে আমার এখন হাই স্পিড গাড়ি লাগবে, বিশ্বাস করো এই গাড়িতে চল্লিশের উপরে স্পিড আছে।
হুম একদম তাই,
এটাতে ওয়ান টু থ্রি গিয়ার এখানে আছে, তা দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি গিয়ার, যেটা শিফটিং করে আপনি আপনার স্পিডটাকে খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন।
একদম একদম।
প্লাস এতে যে আপনার আরেকটা জিনিস, যে ড্রাইভার অনেক সময় বসে থাকলে হ্যান্ড ব্রেক বা পার্কিং ব্রেক যেটা, সেটা নিচু হয়ে বসা পড়তে হয়, কিন্তু এটা সাইডে দেওয়া আছে, মাউন্টিংটা যেটা আছে সেটা সাইডে আছে, যার জন্য ড্রাইভার বসে, আমি আপনাকে দেখাচ্ছি, আমি যদি এখানে বসি, আমি অ্যাজ এ ড্রাইভার যদি আমি এখানে বসি, আমার জন্য কিন্তু এটা খুবই আনকমফোর্টেবল।
নিচু, হ্যাঁ নিচু, হ্যাঁ হ্যাঁ সেটা খুব কাছে, খুব কাছে, একদম
ধরুন আমি খেয়ে দিয়ে আমি যদি চালাই, এটা খুবই আনকমফোর্টেবল, কিন্তু যখন এটা আমার থাকছে তখন কিন্তু আমি এটা ইজিলি এটা ব্রেক করে আমি এটাকে নামিয়ে দিতে পারছি, আবার এখানে বসে বসে আমি এটাকে তুলে দিতে পারছি।
একদম তাই,
তো এটা মানে কোম্পানি প্রতিটা জায়গায় চালকের কমফর্ট, এক্স্যাক্টলি যে চালকের কমফর্ট।
একদম তাই। ভেবেছে, ভেবেছে, হ্যাঁ ভেবেছে,
আর একটা জিনিস হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা এতটাই স্মুথ, একটা অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, বাইকের অনেক রকমের পয়েশ্চার থাকে, যে পয়েশ্চারের উপরে ব্যাক ব্যাকের উপর প্রেসার না পড়ে, তো কোম্পানি কিন্তু সেই সাইন্টিফিক্যালি ভেবেছে যে একটা গাড়িকে কোন পয়েশ্চারে যদি ড্রাইভার চালায় অনেকক্ষণ পর্যন্ত চালাতে পারবে।
একদম একদম তাই, একদম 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 চালাতে পারবে, একদম দীর্ঘ টাইমটা একদম, হ্যাঁ
তো সেই জন্য কিন্তু এই এক্স্যাক্টলি যে আপনি যখন একটা গাড়িকে কিনছেন তো তার আহ আপনার দেখতে হবে যে আপনি কতক্ষণ গাড়িটা চালাচ্ছেন, তো যতক্ষণ ব্যাক পেন যাতে না হয় ওই জন্য কোম্পানি কিন্তু এই যে এই যে আপনার হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা কিন্তু সেই স্ট্রাকচারে করেছে যে সাইন্টিফিক্যালি যাতে আপনার ব্যাক পেনটা যাতে না হয়, আপনি স্ট্রেট গাড়িটাকে চালাতে পারেন, দীর্ঘ সময় চালাতে পারেন।
একদম দীর্ঘ সময় চালানো যায়,
তো এই জিনিসগুলো কিন্তু কোনো কোম্পানিতে আপনি পাবেন না। তো সাইন্টিফিক্যালি এই গাড়িটা হচ্ছে একটা টোটো ড্রাইভারের জন্য একদম বেস্ট, মার্কেটে এর থেকে বেটার কোয়ালিটি আর কিছু হতে পারে না।
একদম। তারপরও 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 আরো আরো কিছু আছে, যেটা হচ্ছে এই যে এই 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 চাবিটা কিন্তু আপাতত কোনো গাড়িতে তোমরা কিন্তু দেখোনি, যেটা কেবলমাত্র ওই জিজা কোম্পানিতেই দিচ্ছে, যেটা এখানে পেশ করলে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
ব্রেক সেন্সার, এই
তো এটা তো আছেই, এটা যদি থাকে তোমার হাতে তো সেখানে মনে হবে না যে আমি কোনো একটা ই রিক্সা চালক, তাই না?
রাইট রাইট, এটা পুরো শুধু তাই না, এতে যে সেন্সারটা আছে এই সেন্সারের মধ্যে আপনার যদি মনে হয় যে আমি চাবি ছাড়া আমি গাড়িটাকে চালু করতে চাই, এটাকে ডাবল পুশ করবেন, আপনার গাড়ি চালু হয়ে গেল।
তো হ্যাঁ
কিন্তু আপনার গাড়ি যখনই চালু হয়ে যাচ্ছে আপনি কিন্তু এটাকে না অন করেও আপনি কিন্তু গাড়িটাকে চালাতে পারছেন।
একদম, মানে চাবি ছাড়াও, একদম,
এক্স্যাক্টলি। এবার আপনি আরেকটা জিনিস, এটাকে যদি আপনি লক করে দেন, যদি কোনো সময় কেউ আপনার গাড়িটাকে নিয়ে কোনো রকম কোনো প্রবলেম করে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাইরেন বাজতে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম,
তো শুধু তাই না, সাইরেন বাজে না, যদি কেউ এটাকে নেওয়া টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকা লক হয়ে যাচ্ছে।
চাকা লক হয়ে যাচ্ছে,
শুধু তাই না, গাড়িতে ছোট ছোট জিনিস আমি আপনাকে বোঝাতে চাইবো, এই গাড়িতে কিন্তু হ্যান্ডেল লক আছে। আপনি যখন বাড়িতে গাড়ি নিয়ে যাবেন তখন কিন্তু হ্যান্ডেল লকের সিস্টেম থাকছে, এখানে কিন্তু আপনি হ্যান্ডেল লক করতে পারছেন, এখানে আপনার লক দেওয়া আছে, হ্যান্ডেল লক করতে পারছেন, সেন্সার লক থাকছে, তারপরে হ্যান্ডেল লক থাকছে।
একদম। সেন্সর লক তো থাকছেই, তারপরেও থাকছে হ্যান্ডেল লক, একদম
শুধু তাই না, পেছনে ওপরে কিন্তু রুফ বাংকার যেটা আছে সেই বাংকারটাও কিন্তু স্টিলের বাংকার দেওয়া আছে, আর এটা পিওরলি ইন্ডিয়ান মেড আছে বাংকার, তার জন্য এর মজবুতি অনেক বেশি।
একদম। আচ্ছা,
আর সর্বোপরি সব থেকে মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে যে জিন্দালের জেজার এই চেসিসটা যেটা আছে, এই চেসিসটা হচ্ছে লং চেসিস, মানে সামনে থেকে শুরু করে পুরো পেছন অব্দি গেছে। শুধু তাই না, হ্যাঁ এটা তিন ইঞ্চি চেসিস আছে, এটা তিন ইঞ্চি চেসিস আছে, এই চেসিস মার্কেটে কোনো গাড়ি নেই।
সিঙ্গেল চেসিস
আর শুধু তাই না, এই গাড়িকে জিন্দালকে অনেকে কপি করছে, অনেক কোম্পানি আছে যারা জিন্দালকে পুরো কপি করছে, কিন্তু কপি করলে একটা অরিজিনাল আর একটা কপির মধ্যে পার্থক্য কিন্তু অবশ্যই থেকে থাকে।
অবশ্যই থাকে,
তো সেই জন্য যদি আপনি মনে করেন যে একটা গাড়ি নেবেন, সেক্ষেত্রে জিন্দালকে প্রেফার করব। এবার আমাদের কাছে কেন আসবেন, সিম্পল জিনিস মৃণালদা, আমাদের কাছে কেন আসবে কাস্টমার এত দূর থেকে?
একদম তাই, একদম তাই। আচ্ছা, হ্যাঁ
আমাদের কাছ থেকে গাড়ি অনেকে অনেক দূর থেকে নিয়ে যাচ্ছে, আমাদের কাছে আসবে এই কারণে শুধুমাত্র প্রাইসিং এর জন্য।
নিয়ে যাচ্ছে। আচ্ছা,
আমরা ওই একই জিনিস যেখানে অন্য ডিলাররা যেই রেটে দিচ্ছে, অ্যাটলিস্ট তার থেকে পাঁচ থেকে সাত হাজার দশ হাজার টাকা আমি কিন্তু আপনাকে কম দেবো, এটা আমি আপফ্রন্ট ভিডিওতে কমিটমেন্ট করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা আমাদের তো মেন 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 তো হচ্ছে আমাদের প্রাইস।
এবার প্রাইস কি হবে, মেইন জিনিস, মেইন ধামাকা।
তবে তার আগে আমার কাছে কিছু বলবার আছে যে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে লিড অ্যাসিড দিয়ে এই গাড়ি তোমরা কত টাকায় তোমরা পাও অবশ্যই কমেন্টে জানাবে। তবে লিড অ্যাসিডে কি থাকে, পনেরো মাস এবং বারো মাস থাকে, তাই তো? তো এই পনেরো মাস আর বারো মাসের এই গাড়ি তোমরা যদি লিড অ্যাসিড দিয়ে নাও তো সেই ক্ষেত্রে তোমাদের দাম কত থাকে অবশ্যই কমেন্টে জানাও। তারপরেই তো ধামাকা হবে। দাদা আজকে আমরা কোনো লিড অ্যাসিড নিয়ে কিন্তু আমরা খেলবো না, যা খেলবো লিথিয়াম দিয়ে খেলবো।
একদম একদম।
তো সেইভাবে বন্ধুদের তুমি দামটা ফিক্সড করো যে কি থাকবে দাম।
এইবার আমি বলি আপনাকে, আপনাদের সুবিধার্থে বা আপনারা যাতে অ্যাফোর্ড করতে পারেন এরকম একটা গাড়ি উইথ লিথিয়াম ব্যাটারি, সেই জন্য এই গাড়ি অনেক জায়গায় পাবেন এক লাখ আশি পঁচাশি, এক লাখ সত্তর পঁচাত্তর বা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট, আমি একদম মিনিমাম টু মিনিমাম বললাম।
হুম হুম একদম
কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র ফেব্রুয়ারি আর মার্চ, আজকে ভিডিও হচ্ছে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি আর মার্চের জন্য আমরা এটাকে অফারে রেখেছি মাত্র এক লাখ, আপনি গেস করেন কত হতে পারে, এক লাখ ষাট পঁয়ষট্টি আপনি আশা করছি একদম সব থেকে কম, কিন্তু না, আমি আপনাকে এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি লিভ গার্ডের একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আমি আপনাকে হ্যান্ড ওভার করব উইথ ফাস্ট চার্জার, একুশ অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার।
একদম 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 একদম। তো কি বলবো, একদম। এর এরপরে আর কিছু বলার থাকে না, যে দামটা তুমি দিয়ে দিলে তারপরে আর মনে হয় না কিছু বলার থাকে।
আর
তবে বন্ধুদেরকে বলবো অবশ্যই কমেন্টে বলতে হবে যে হ্যাঁ, বাজারে যে দাম চলছে, কত দাম চলছে লিড অ্যাসিড এবং লিথিয়াম দিয়ে জিজা কোম্পানির, তবুও যেটা থাকছে কি স্টিলের সুপার জিজা সুপার মডেল। হ্যাঁ, কোথাও না কোথাও তোমরা কিন্তু অন্য কোনো মডেল দেখো না, কিন্তু হ্যাঁ আমরা জিজা কোম্পানির চার থেকে পাঁচটা কিন্তু মডেল দেখতে পাই। কিন্তু আজকে যেটা অসীমদা যেটা তোমাদেরকে বললো হায়াত অটো ইভি, হ্যাঁ এখানে এলে তোমরা কিন্তু অরিজিনালি যেটা পেয়ে যাবে জিজা কোম্পানির সুপার প্রত্যেকটি কালারের সাথে, এবং এবং থাকছে কি যেটা থাকছে স্টিল দিয়ে, একদম স্টিল দিয়ে থাকছে একদম
অবশ্যই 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 স্টিল মডেল একদম। আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনি বললেন যে লিথিয়াম ব্যাটারি দিয়ে, আমাদের অনেক বন্ধু আছে যারা মনে করছেন যে লিথিয়াম ব্যাটারিতে হয়তো ওনারা অ্যাফোর্ড করতে পারবে না।
একদম। আচ্ছা
তো আমাদের লোকেশন হচ্ছে হাওড়া বাগনান।
আচ্ছা,
আপনি যদি মেদিনীপুর আপ টু তমলুক পর্যন্ত বা এইদিকে পুরো এন্টায়ার হাওড়াতে থাকেন, তাহলে আমাদের ফাইন্যান্স ফেসিলিটি আছে, আপনি এসে নির্দ্বিধায় ফাইন্যান্স করাতে পারেন।
হুম হুম মানে মানে শোরুম থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
তারপরেও মধ্যে হলে ফাইন্যান্স আমাদের পসিবল আছে, ফাইন্যান্স করাতে পারবো।
আচ্ছা
তবুও যদি মনে হয় যে কোনো কাস্টমার ক্যাশে নেবেন অথচ আপনি লিথিয়াম ব্যাটারির জন্য আপনি অ্যাফোর্ড করতে পারছেন না, আমাদের কাছে এই গাড়িটাও লিভগার্ডের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের পনেরো মাস ওয়ারেন্টির সাথে আমরা এই গাড়িটা একদম বেস্ট রেট, যেটা এখন অফারের জন্য আমরা মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। আর আপনার চ্যানেল দেখে আপনার চ্যানেল দেখে আমি আরেকটা জিনিস ধামাকা, এইটা তো সব থেকে বড় ধামাকা হতে চলেছে, এটা আমি এখন অ্যানাউন্স করতে চলেছি।
আর কিছু বলার নেই, একদম
আপনার চ্যানেল দেখে প্রথম দশ জন থেকে পনেরো জন আমরা টার্গেট করছি। যদি আমাদেরকে পনেরো জন, আমরা দেখবো পনেরো জন যারা নিতে ইচ্ছুক, অ্যাকচুয়াল নিতে ইচ্ছুক, শুধু কল করার জন্য নয়, নিয়ে নেওয়ার জন্য ফোন করবেন আর অ্যাডভান্স করবেন, মানে অন the spot যদি অ্যাডভান্স করেন তাহলে প্রথম পনেরো জনকে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা একশো চল্লিশ অ্যাম্পিয়ারের battery দিয়ে আমরা হ্যান্ড ওভার করবো। এবার আপনি মার্কেট ঘুরে নিন, আপনি যে কোনো ডিলারের কাছে চলে যান, তাহলে আপনি প্রাইসের ডিফারেন্সটা বুঝতে পারবেন।
একদম একদম আর কিছু বলার থাকছে না, এবং এবং আমারও আর কোথাও বলার জায়গা দাদা রাখলো না। তো অবশ্যই তোমরা কোনো জন অবশ্যই যারা কিনবে ভাবছিলে দু হাজার পঁচিশ সালে বিজনেস স্টার্ট করবে, যেটা হচ্ছে ই rickshaw নিয়ে, তবুও ইন্ডিয়ার মধ্যে একটি বেস্ট কোম্পানির মধ্যে অন্যতম একটি কোম্পানি যেটা থাকছে জিজা। তো তোমাদের যদি নিতে হয় তো ফোন তো অবশ্যই করতে হবে। এছাড়া দাদাকে হোয়াটসঅ্যাপ করে তোমাদের ডিটেলস দিতে হবে, এবং তোমরা যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হয়ে থাকো অবশ্যই কিন্তু ফাইন্যান্স থাকছে, এবং যারা পঞ্চাশ কিলোমিটারের দূরে আছো তাদের জন্য বিশেষ কি থাকছে, কত কিলোমিটার অবধি?
আরো একটা জিনিস আমি, তুমি বলছো বলে আমি আরো একটা জিনিস ভাবলাম যে না, যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে কেউ নেয় তাদেরকেও তার অফার দেওয়া উচিত।
একদম, আচ্ছা, একদম,
তাদের জন্য একটা অফার চলছে, তারপরেও আমি অফার দিচ্ছি, প্রথম পনেরো জন লিথিয়াম ব্যাটারি দিয়ে যিনি নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা এই ব্যাটারিটা, এই গাড়িটা এই battery দিয়ে আমরা দিচ্ছি, শুধুমাত্র প্রথম পনেরো জন।
আচ্ছা, আর কিছু বলার নেই, আর আর কিচ্ছু বলার নেই বন্ধুরা।
তো প্লিজ দয়া করে আপনারা বারবার ফোন করে এটা বলবেন না যে না আমার জন্য কেন হচ্ছে না। আমি বলে দিচ্ছি প্রথম পনেরো জন, আর সেটার জন্য আমি নিশ্চয়ই আপনাকে জেনুইনলি বলবো যে প্রথম পনেরো জন যারা অ্যাডভান্স করবেন তাদের জন্যই কিন্তু এই জিনিসটা অফারটা থাকছে।
একদম একদম
উইদিন ওয়ান উইক বা টু উইকের মধ্যে কিন্তু আমাদের এই স্লটটা হয়তো হয়তো শেষ হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনি যদি তাড়াহুড়ো মানে আপনার যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ফোন করুন।
একদম তাই, একদম একদম একদম। তো চলে আসো, কোথায় কোথায় আসতে হবে আর একবার বন্ধুদেরকে নিয়ে।
আসতে হবে হাওড়া বাগনান। বাগনান আসতে গেলে আপনি যে কোনো জায়গা থেকে, বারাসাত থেকে আসুন বা মেদিনীপুর থেকে আসুন, যে কোনো জায়গা থেকে আপনি যদি সাউথ বা নর্থ থেকে আসছেন, যে কোনো দীঘার বাস ধরবেন, আপনাকে বাগনানে নামিয়ে দেবে। বাগনান হাই রোড থেকে আমাদের যেটা শোরুম আছে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর যদি আপনি মেদিনীপুর সাইড থেকে আসছেন, যে কোনো হাওড়ার বাস ধরবেন, আপনাকে বাগনানে নামিয়ে দেবে। তো এটা একদম কমন রুট, দীঘার বাস অলমোস্ট সব জায়গা থেকে আসে। সেইখান থেকে আসছে, যদি বাসে আসেন, যদি ট্রেনে আসেন, হাওড়া থেকে ট্রেন ধরবেন, বাগনান স্টেশনে আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকের কন্টেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। এছাড়া দাদার চ্যানেলটাকে ভিজিট করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলে ফলো করেছো, মানে দেখছো, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং ফেসবুকে যারা দেখছো তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রেখো। তো চলো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।
জয়।